চর মানিকদাইড় নদীকে কেন্দ্র করে প্রকৃতি ও জীবন যেখানে মিলেমিশে একাকার, ঠিক সেখান থেকেই এই গল্পের শুরু।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। ছুটে চলছি চর থেকে চর। এই মুহূর্তে আছি চর মানিকদাইড়, যেটি বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলায় অবস্থিত। দুর্গম এই চরটি আসুন আমরা সবাই মিলে উপভোগ করতে থাকি। সাব্বির ভাই কি করেন এই ঘাটে?
কেন কাজ করি, ঘোড়া গাড়ি চালাই।
ঘোড়া গাড়ি চালান না? এই ঘাটের নামটা কি সাব্বির ভাই?
গাড়িটার নাম মানিক দেয়,
ভাইজান কি নিয়ে আসলেন? গোটা সস না?
চরের জীবন মানে সংগ্রামের সাথে নিত্য সাক্ষাৎ। এই সংগ্রাম কখনো নদীর সাথে, আবার কখনো বা প্রকৃতির সাথে। তবুও এখানে জীবন থেমে থাকে না, জীবন চলে তার আপন গতিতে।
ছোট ভাই নাম কি তোমার? ফারুক। কোথায় গেছিলা?
শুষ্ক মৌসুমে চরের এই মানুষগুলোকে বালুময় অনেকটা পথ পেরিয়ে আসতে হয় ঘাটে। বালিতে হাঁটা কিন্তু বেশ কঠিন, আর কঠিন কাজটাকেই সহজ করে নিয়েছে পরিশ্রমী এই মানুষগুলো। কেননা দুঃখে যাদের জীবন গড়া, তাদের আবার দুঃখ কিসের?
মানিকধার ঘাট। এই মানিকধার কি এটা বগুড়ার মধ্যে পড়ছে?
বগুড়ার মধ্যে।
কোন উপজেলায়?
এটা বগুড়া সারিয়াকান্দি জেলা, সারিয়াকান্দি থানা, বগুড়া জেলা।
হ্যাঁ, বগুড়া জেলা। এখান থেকে আপনার এই যে নৌকাগুলা, ঘাটে যে নৌকাগুলা দেখা যাইতেছে, এই নৌকাগুলা কোথায় যায়?
এগুলো সারিয়াকান্দি যায় আপনার, তারপরে যে উত্তরে গুড়ার যায়, তারপরে আপনার নাইটের পাড়া যায়, তারপরে যে ফুলছুরি আছে, ফুলছুরি যায়, সাগাড়া, সব জায়গায় যায়।
আচ্ছা আচ্ছা, তার মানে এই ঘাট থেকে হচ্ছে আপনার বগুড়া যাতায়াত জামালপুর থেকে অনেক সহজ।
হ্যাঁ হ্যাঁ।
এখান থেকে দিনে কতগুলা নৌকা চলে?
দিনে সারিয়াকান্দি নৌকা যায় দুইটা, একটা যায় আটটায় আর একটা যায় দশটায়।
এখান থেকে সারিয়াকান্দি দুইটা নৌকা যায়, দশটা মোটরসাইকেল পারাপার হয়।
আর মোটর সাইকেল ভাড়া ভাড়া।
হুম, আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
ভাইজান কি এগুলা? গোটা সস।
যমুনার ভাঙন কবলিত এই জনপদের মানুষের সংগ্রামী জীবনের চালচিত্র একদিকে যেমন আবেগতাড়িত করে, অন্যদিকে এর অপার সৌন্দর্য মনকে ভরিয়েও দেয়। চরে ঘুরতে ঘুরতে আমরা দেখব নানা বৈচিত্র্য।
ঘোড়ার গাড়িকে বলা হয় চরের জাহাজ, কেননা নৌকা করে ঘাটে যেমন মালামাল আসছে, ঘাট থেকে লোকালয়ে এই মালগুলো নিয়ে যেতে ব্যবহার হচ্ছে ঘোড়ার গাড়ি। কত মানুষ এপার থেকে ওপারে যাচ্ছে, আবার কেউ কেউ ওপার থেকে আসছে এপারে। আর এই পারাপারের বাহন হলো ইঞ্জিন চালিত এই নৌকাগুলো। এপারে জামালপুর, ওপারে বগুড়া। জামালপুর আর বগুড়াকে আলাদা করা নদী যমুনা। এই যমুনা আমাদের হাসায়, আবার কাদায়।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ ছিলাম চর মানিকদাইড়, অসম্ভব সুন্দর একটি জায়গা। এই যে আমার পেছনে সারি সারি নৌকাগুলো দেখছেন, এগুলো হচ্ছে মানিকদার ঘাটের নৌকা। এখান থেকে বগুড়ার সারিয়াকান্দিতে এই নৌকাগুলো যাতায়াত করে থাকে। খুবই সুন্দর একটি জায়গা। এই ঘাট হয়ে হাজার হাজার মানুষ প্রতিদিন যাতায়াত করে। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।